পূর্ত সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। জমা জলের ফলে বন্যা দেখা দিয়েছে রামকৃষ্ণনগর পুরো এলাকার বালিছড়ায়। জল নিষ্কাশন না হওয়ার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার জনগণের। বারবার বিভাগীয় কর্তা সহ জনপ্রতিনিধিদের দাবি জানালেও হয়নি এর প্রতিকার। শেষ পর্যন্ত বন্যায় পীড়িত ক্ষুব্ধ জনতা রামকৃষ্ণনগরের মুখ্য পথ অবরোধ করে চালায় প্রতিবাদ। প্রায় এক ঘন্টা যাবত বন্ধ রয়েছে যান চলাচল। দাবি না মানলে আন্দোলনের হুঁশিয়ারি প্রতিবাদকারীদের। তবে এখনো পর্যন্ত প্রতিবাদ স্থলে পৌঁছায়নি প্রশাসনের তরফে কেউ। বর্তমানে ব্যাহত রয়েছে যান চলাচল। আবারও বলছি, জল নিষ্কাশন না হওয়ার ফলে চরম দুর্ভোগে এলাকাবাসী। জমা জলের ফলে বন্যা দেখা দিয়েছে রামকৃষ্ণনগর পুরো এলাকার বালিছড়ায়। শেষ পর্যন্ত বন্যায় পীড়িত ক্ষুব্ধ জনতা রামকৃষ্ণনগরের মুখ্য পথ অবরোধ করে প্রতিবাদ চালায়। পূর্ত সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। এক ঘন্টা যাবৎ বন্ধ রয়েছে যান চলাচল। দাবিগুলো না মানলে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন প্রতিবাদকারীরা। তবে এখনো পর্যন্ত প্রতিবাদ স্থলে এসে প্রশাসনিক তরফে কেউ এসে পৌঁছায়নি। বর্তমানে ব্যাহত রয়েছে যান চলাচল।
আমার নাম সুপ্তি দাস। কিতা হইতো মানে আমরা না পারতে এখন সহ্য না করতে পারি এই জন্য আজকে ধর্ণা করতে বাধ্য হয়েছি, একমাত্র এই জলের কারণে। এই যে জল আজকে জন্ম মাটি আমরা এই সরাটা নদী আছে এককালে, আজকে নালা হয়েছে। কারণটা কিতা? নালাটা জায়গাটা গেল কই? এই সরার জায়গাটা গেল কই? কার বাজার গেল জায়গাটা? আজকে আজকে তিন দিন থেকে এই জলভুক্তভোগী ঘরে বাচ্চা খাচ্ছেন, খাওয়া দাওয়া সব বন্ধ। বাচ্চা কাচ্চাদের কি অবস্থা, মরণাপূর্ণ অবস্থা, সব লাস্টে আইন দেখাত। চেয়ারম্যান কো, এমএলএ কো, যে বড় বড় পোস্টে আছেন সবাই লাস্টে আইন। যখন দেখো সব শেষ, সবাই সব হয় দেখে, তখন তো যখন ফ্লাড হয় বাচ্চা কাচ্চা করে এই কন্ডিশনে থাকে, মানুষজন কান্নায় পরিণত হয়, তখন কেউ হলে তখন না লাস্টে সব আইন। কেন আমরা কিটা চাই? সরার কাজ চাই, সরার ডিমার্কেশন চাই। সরা আগে যেরকম আছিল, জন্ম থেকে যেরকম দেখছি ওরকম সরা চাই। এতে খার ঘর বললো, খার বিল্ডিং বললো, খার দুয়ার গেল, এটা যদি দেখতে লাভ নাই। আর এটা যদি দেখাতে হয় যে অমুকের বিল্ডিং করে দিব, অমুকের উপর দিব, এটা আমরা অন্যদিকে অন্য কাজ সিস্টেম করতাম। এটা আমরা জানি না। আমরা সরার কাজ চাই। এতে যদি আমারও ঘর ভরে যায়, আমি দুঃখী নয়, আমারও যদি ঘর ভরে যায়, এটা ডিমার্কেশন নাই তো। আর আমরা ততক্ষণ পর্যন্ত আজকে যতক্ষণ পর্যন্ত খাজের ডিমার্কেশন আইছে না, ডিসি নাই, এসডিসি যেটা হয়তো আইতা, আমরা রাস্তা ছাড়তাম না। আজকে রাত্রি পর্যন্ত আমরা কেউ থাকবো।
আমি হলাম সুকান্ত ভট্টাচার্য। আমরা এখানে জন্মমাটি, আমরা এখানে, আমার বাবাও এখানে আসলা। আমার বাবা মৃত্যু যাওয়া পর্যন্ত এই এই সরাতের লাগি তাইন ভুগতে ভুগতে তান জান দিছেন। তাইন যাওয়া মরার আগেও তাইন করে গেছেন, বাবা এখান থেকে কোনো রকম যান বাঁচাইয়া বার কর। কিন্তু আমরা যে এই ভিটা মাটি ছাড়িয়া দিতাম এটা আমরা পক্ষে সম্ভব নয়। শুধু আমার পরিবার না, এখানে ওখান পর্যন্ত প্রায় এক হাজার ফ্যামিলি আছে, এটা ভুক্তভোগী। দিন দিন খালি বাড়তেই আছে এই অবস্থা। এই কলেজ থেকে আমরা এই বেকারি পর্যন্ত টোটালি আমরা প্রায় আধা কিলোমিটার রাস্তা জলে ভর্তি হয়ে যায়। এটা নদী ছড়া না, এটা নদী হয়ে যায়।
আমরা কোনো প্রশাসনে কোনো আমরা ব্যবস্থা নেওয়া হয় না, শুধু কথা কইলে শুধু কোয়া হয় যে হইব সামনের বছর যে সময় ঠান্ডা সিজন আইব ওই সময় কাজ হইব, কিন্তু ঠান্ডা সিজন যায় ঠান্ডা সিজন যায় কিন্তু কোনো কোনো কাজই নাই। দেখুন এইখানে যে ছড়াটা আছে, ছড়াটার ভরণ ক্ষমতা হইলো অতটুকু। যখন আমরা ভাত খাই আড়াইশো গ্রাম ভাত খাই, আমরা আমরা যদি এক কেজি ভাত দিই আমরা কিতা অবস্থা হইব? সেম ছড়ার অবস্থা। তো এই যে জিনিসটা, এটা যদি সংস্কার না হয়, প্রপার সংস্কার না হয়, টাকা আইলো টাকা যদি লুট হয়ে যায়, এটার কি দরকার? যদি প্রপার গভর্নমেন্টের তরফ থেকে আমরা ওইটাই দাবি যে টাকা হোক, ডিমার্কেশন হোক, প্রপার কাজ হইতো। তো টাকাটা যদি প্রপার ইউটিলাইজ, এই টাকাটা তো আমরা টাকা, আমরা ট্যাক্সের কষ্টের টাকা যার, তো আমরা যদি আমরা এটার লাগি আমরা ঘর মাটি ছাড়তে হয়, কেন আমরা ছাড়তাম? আমরা সবের দাবি হইলো আমরা এই কাজটা হইতো সুন্দর করে হইতো, প্রপার হইতো, তাড়াতাড়ি হইতো। আমরা আর একদিনও আমরা এটার কষ্ট বুঝতে রাজি নাই, কারণ আমরা মা বাবা ভাই বোন ছোট ছেলে মেয়ে সব লইয়া রাত্রে দুইটার সময় আমরা ঘর ছাড়তে লাগে। আমরা সাপে কামড়াইবো না আলোতে চইবো আমরা এটা দেখতে লাগে না, কিন্তু জানের জানের প্রাণের বাচ্চা তাগিদে আমরা বাড়িতে লাগে, কিন্তু এরপরে কি অবস্থা হইবো আমরা জানি না। তো এটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কাছে, আমরা হিমন্ত বিশ্ব শর্মা স্যারের, আমরা পীযূষ হাজারিকা স্যারের কাছে আমরা ডিমান্ড, আমরা এমএলএ স্যারের কাছে ডিমান্ড, আমরা এই কাজটা তাড়াতাড়ি হইতো। আমরা আর একদিনও আমরা এই কষ্ট আমরা ভুগতে পারতাম না, না হইলে আমরা এই ব্রিজে এই রাস্তায় আমরা ছাড়তাম না, এই রাস্তাতে আমরা ঘর বানাইমু, দেখমু কেমনে মানুষ যায়।